দেখুন, আমরা মুর্শিদাবাদ শহরকে বা মুর্শিদাবাদ জেলাকে, বহরমপুর শহরকে নবাবের জেলা, নবাবের রাজ্য এতদিন বলে এসেছি, কিন্তু আমাদেরকে এখন পরিবর্তন করতে হবে। এখান থেকে কিছু দূরে এই বাংলার প্রথম সার্বভৌম সম্রাট শশাঙ্কের ভূমি ছিল কর্ণ সুবর্ণ, সেই জন্য এই মাটি শশাঙ্কের মাটি, এটা বারবার আমাদেরকে বলতে হবে এবং সেটা মানতে হবে সবাইকে। শশাঙ্কের মাটি এ মাটি। সিরাজদৌল্লাহ ইংরেজদের সাথে যুদ্ধ করেছিলেন, আমরা তার জন্য তাকে সাধুবাদ জানাই। কিন্তু এখন যদি প্রশ্ন করি, সিরাজদৌল্লাহ কি বাংলা বলতে পারতেন? জানেন কি, সিরাজদৌল্লাহ কিন্তু বাংলা ভাষায় কথা বলতে পারতেন না, তিনি তুর্কি ছিলেন অ্যাকচুয়ালি, তিনি বাইরে।
দেখুন মুখ্যমন্ত্রী বলেছে, জম্মু কাশ্মীর উত্তরে আর পূর্বের মুর্শিদাবাদ এক হয়ে গেছে, মিলে গেছে, একাকার হয়ে গেছে। একুশ তারিখ চরম গরম, প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার ছিল। তারা পাঁচ ঘন্টা বাড়ি বাড়ি ঘুরেছি, প্রত্যেকটা বাড়ি গেছে। চন্দন দাস, তার বাবা হরগোবিন্দ দাস খুন হয়ে গেল। তার বাড়িতে গেছি, স্ত্রী হাউমাউ করে কাঁদছে, বলে বাবা বডিটা চার ঘন্টা করে থাকলো, কেউ এলো না বাঁচাতে। পুলিশকে ফোন করেছি, বিধায়ককে ফোন করেছি, কাউন্সিলরকে ফোন করেছি, কেউ আসেনি বাঁচাতে। কেউ বাঁচাবে বাবা আমাদেরকে? ভাবুন, পাশের বাড়ির লোক, মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কলকাতায় বসে থাকেন, তিনি বলেছিলেন যে বিএসএফ নাকি বর্ডার খুলে দিয়েছে, তার মুখপাত্র, পার্টির মুখপাত্র, পার্টির মুখপাত্র
যে তার আমলে আমাদের গৌরীদা বললেন, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। আমি আসছিলাম, আমি দেখছিলাম সব জায়গায় তৃণমূলের পতাকা লাগিয়েছে। গৌরী বলছে, দাদা আপনি আসবেন শুনে তৃণমূল লাগিয়ে পতাকা লাগিয়ে দিয়েছে। ভালো করে তো আমাকে আমাকে স্বাগত জানাচ্ছে, আমাকে স্বাগত জানাচ্ছে তৃণমূল কংগ্রেস, সেই জন্য পতাকা লাগিয়ে স্বাগত জানানোর ব্যবস্থা করছে। আর যে কাউন্সিলররা, এখানে কাউন্সিলর লাগিয়েছে মনে, তার নাম আমি জানি না, তার বাড়ির পরিবারের লোককে আমি জানাতে চাই, যারা তৃণমূল কংগ্রেসের লোকেরা তাকে ভোট দিয়েছিল, কি নাম কাউন্সিলর? চেয়ারম্যানের এলাকা, চেয়ারম্যানের লোকজন লাগিয়েছে। আচ্ছা, চেয়ারম্যানের লোকজন, চেয়ারম্যানের নাম কি? ইন্দ্রজিৎ ধর। আমার প্রশ্ন, ইন্দ্রজিৎ বাবু, আপনাকে তো আমি চিনি না, আপনার পরিবারের কাছে প্রশ্ন।
আমরা হিন্দু সংস্কৃতি, আমাদের কর্মা বললে বলবো ওম নমঃ পার্বতী পদে হারা হারা মহাদেব। হাজার বছরের সংস্কৃতি।
থেকে জায়গির তালি নিয়ে মুর্শিদাবাদে তার ঠাকুরদা এসেছিল, মায়ের বাবা এসেছিল, তিনি আসেননি, তার মায়ের বাবা এসেছিল। সেই জন্য মুর্শিদাবাদের মাটি, সিরাজদৌল্লার মাটি আমরা অস্বীকার করছি না।